গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো সকাল সকাল এখন বাজে 9:30 প্রায়। আর দেখো রোদ, দেখো একবার গেট দিয়ে কতটা পরিমাণে রোদ ঢুকছে, প্রচণ্ড পরিমাণে রোদ। মানে পরশুদিন বৃষ্টি হয়েছে সেটা মনেই হচ্ছে না। কালকেও প্রচণ্ড পরিমাণে রোদ হয়েছে, আজকেও প্রচণ্ড পরিমাণে রোদ আছে। আর সকাল সকাল তো তোমার দাদা ভাই আমাকে মাছ দিয়ে চলে গেছে, মানে আমার ডিউটি দিয়ে চলে গেছে। এখন আমাকে মাছ ধুয়ে মাছ কেটে মানে কেটেই নিয়ে এসছে। ইচ্ছে করছে না রান্না করার, কারণ মাথাটা ঘুরছে একদম। দেখাই।
সকাল সকাল তো তোমাদের দাদা ভাই মাছ নিয়ে চলে এসছে, মাছ দিয়েও চলে গেছে। এবার আমাকে মাছ ধুয়ে টুয়ে ভাজতে হবে, কারণ এখন তো গরমের সময়, তাই মাছটা মানে বেশিক্ষণ রাখা ভালো হবে না। আর পেটির পিসগুলো এতটা বড় করেছে কি বলবো, আমার ভালো লাগে না এত বড় বড়, ভালো করে ভাজা যায় না। আর আমি মাথা খেতে ভালোবাসি, মাছের মাথা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তাই ও মাছ নিলে ও মাথা নিতে ভুলে না, মাথা অবশ্যই নেয়, মানে না দিলেও চেয়ে নিয়ে নেয়, এরকম একটা ব্যাপার।
আর দেখো মশলা দিয়ে দিয়েছি, আর এই যে আলু, আলু না দিলে আমার মাছ যেন হয় না।
ওদিকে তো তোমাদের দেখালাম যে মশলা কষানো চলছে, আর এদিকে মাছটা একটুখানি দেখিয়ে দিয়েছি, কারণ ভাজার সময় তো তোমাদের দেখানো হয়নি, তাই দেখিয়ে দিলাম একটুখানি। আর পেটিগুলো একটু সাইজ ছোট হয়েছে, তবে ঠিক ওরকমই আছে, পেটিগুলো একটু নরম হয়ে গেছিলো। আর এই যে ঝোল করেও নিয়েছি, খুব একটা পাতলা ঝোল করে নিই, গাঢ় গাঢ়ই রয়েছে।
এই দেখো আমরা বেরিয়ে পড়েছি।
এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, সেদিন আর ব্লগ করা হয়নি। তোমাদের দেখিয়েছিলাম যে আমরা যাচ্ছিলাম, তখন আমরা একটা রুম দেখতে যাচ্ছিলাম, তাই আর তারপরে এসে আর ব্লগ করা হয়নি। খুব গরম, গরমের মধ্যে ইচ্ছা করে না বারবার ব্লগ করতে, তাই আবার আজকে থেকে একটা ব্লগ শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি।
আজকে রান্না বান্না, আজকে এই গরমে প্রথম এই যে দেখো টক ডাল করেছি, আম দিয়ে, আর এই যে ঢেঁড়স ভাজা, আলু সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভেজে রেখেছি, মাখাবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এই যে চাউমিন সেদ্ধ করা হচ্ছে, জলটা পরিয়ে নেব। দেখো চাউমিন ভাজা পুরো আমার কিন্তু কমপ্লিট। দেখতে পাচ্ছ? ঝরে ঝরে।
আমাদের চাউমিন পুরো রেডি। আমি কি বানিয়েছি দেখো, স্মাইলি, আর এটা কি আমি জানি না। এই দেখো, রান্নাঘরে তো ঠিক বোঝা যাচ্ছিল না, এবার দেখো চাউমিন, এই যে।
ধুয়েছো সব কিছু ভালো করে?
খাবার খেতে খেতে এখানে মাদের সঙ্গে একটুখানি গল্প করছিলাম। তো এখানে আজকের ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।